স্টুডেন্টরা বিপদের মুখে পড়ছে, আমাদের সাপোর্ট দেওয়ার জন্য যে প্রশাসন দরকার সেটা স্যার এত দেরিতে আসছে। জিবিবিটির ইতিহাসে আমি যতটুকু শুনেছি বা জানি এরকম প্রথমবার হয়েছে। তার মানে আমাদের প্রশাসনের অবশ্যই এখানে দুর্বলতা আছে, অবশ্যই স্যার আছে।
তাহলে প্রশাসন মানে তো, আচ্ছা আমি বলি শোনো,
আমি একটা কথা বললে আমার কথা কেন শুনবে না? আমি যতদূর জানি এখানকার যশোরের সর্বোচ্চ ক্ষমতা থাকা উচিত আপনার।
3.5 ঘন্টা ধরে।
আপনার কথায় একটা প্রশাসন আসতে, তারা আসছে, বেরোয় গেছে, তারা মাঝপথে কি ভেবে থেমে গেল? যেখানে আমাদের কালকে এমন ঘটনা ঘটতে পারতো, কালকে অনেকে মারা যেতে
আচ্ছা তোমরা জানো যে
প্রাণহানি হইতে পারতো,
পারতো স্যার।
সেটা তো কালকে গেটে আগুন লাগানো হয়েছে স্যার।
তার মানে নিশ্চয়ই আমার কথা তারা শোনে না, আমার কথার ওয়েট নেই, আমার প্রশাসনকে কেউ গুনে না।
এখন সেটা সে
আমরা এমন প্রশাসন চাই না স্যার, আমরা এমন প্রশাসন চাই না এখানে স্যার।
যদি মনে করো যে জি, এখন আমি ফোন দিয়েছি, শোনো আমি বলি, আমি ফোন দিয়েছি, এখন আমার কথা যদি তারা গুরুত্ব না দেয় তাহলে সে দায় আমার, কিন্তু আমি আমার ব্যর্থতা আমি শেয়ার করে নিচ্ছি যে
আপনারা কখনো এই দায়টা এড়াতে পারবেন না।
স্যার প্রশাসন তো এখনো পদত্যাগ করলো না স্যার। আর যা চেঞ্জ হয়েছে ওটা হচ্ছে যে অন্য 4 দিন আগে চেঞ্জ হয়ে গেছে স্যার।
আচ্ছা তাহলে আমি যদি বলো তাহলে আমার সঙ্গে,
মানে এটা তো আপনার দায়িত্ব ছিল স্যার, মানে আপনার এই যে এসপিডিসি আছে এটা তো আপনার নিচে স্যার।
আচ্ছা আমি বলি কোনটা
মানে একজন বিশ্ববিদ্যালয়ের ভিসি সবসময় সিনিয়র সচিবের পদধারী হয় স্যার।
বাবা নিচে কিন্তু কন্ট্রোলিং না। আচ্ছা আমি সকাল থেকে বের হয়েছি, আমি এখন আমার মানে ব্যালেন্স, মানে আমি নিজে একজন ছোটখাটো মানুষ, আমার স্ট্যামিনা খুবই কম। সকালে গেছি ওই যে ইয়েকে দেখে আসলাম, যে আমাদের ইঞ্জিনিয়ারিং এর
আচ্ছা।
দেখে আসছি, তারপর তোমাদের প্রত্যেকটা হলে দেখে আসলাম। আমাদের যারা আহত আছে অনেকজন, তাদের প্রত্যেকেরই চিকিৎসা সহ তাদের যে নার্সিং দরকার, সে সেবা দরকার, সেটা আমরা এনশিওর করছি। আশা করি ইনশাল্লাহ আল্লাহ মেহরবানিতে সবাই দ্রুত সুস্থ হয়ে আসবে এবং আমাদের তারা তাদের স্বাভাবিক একাডেমিক কার্যক্রম চালু করতে পারবে। এটা আমাদের ফার্স্ট উদ্যোগ। সেকেন্ড উদ্যোগ হলো যে তাদের যারা একটু আহত, ধরো হয়তো 2 দিন ক্লাস করা বা 2 দিন ক্লাস করা বা পরীক্ষা যেগুলো ছুটি আছে সেগুলো দিতে পারবে না। আমরা চেয়ারম্যানদেরকে বলেছি তাদের ক্ষেত্রে তাদের ছুটিটা যেন আলাদা করে স্পেশালভাবে ওই কোর্স টিচার নিয়ে নেন, যখন সে মানে সুস্থ হবে তখন নিয়ে নেবে। মানে
এই জিনিসটা স্যার নর্মালিও স্যার আমাদের ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্টই করে।
না, এটাই আমি করতে বলছি যে যাতে এটা আছে, আর ক্লাস অ্যাটেন্ডেন্সটা বিবেচনা করার জন্য যে যাতে এটাকে হাজিরা দিয়ে দেয়। এবং ছাত্র যদি যেমন ওর যদি প্রয়োজন পড়ে যে ক্লাসগুলো মিস হয়ে গেছে, স্যার পার্সোনাল রুমে ডেকে ওইগুলো একটু বুঝিয়ে দিল, এগুলো আমরা বলে দিয়েছি। এটা 3 নম্বর। তিন নম্বর হলো আমরা একটা কমিটি করেছি 5 সদস্যের কমিটি। অলরেডি এই বাজার কমিটি এবং এলাকার কোনো কোনো ব্যক্তি সহ মিটিং করবে, প্লাস তারা আমাদের যতগুলো মেস বাইরে ছেলেদের এবং মেয়েদের সবগুলো মেসে যাবে, মেসের মালিক এবং আমাদের সঙ্গে কথা বলবে, কথা বলার পরে তালিকা সহ নিয়ে আসবে এবং তাদের নিরাপত্তার ব্যাপারে লোকাল যারা আছে তাদের কমিটমেন্ট সহ একত্রে কাজ করবে, টিম ওয়ার্ক করবে। এই কমিটি আবার আমাদের যে ক্ষতি হয়েছে রাষ্ট্রীয় স্থাপনায় যে তারা এই করছে তদন্ত করবে, করে একটা রিপোর্ট দেবে ইমিডিয়েটলি। আচ্ছা, আর এই কমিটি আবার এ নিবে যে আমাদের এই যারা এই এলাকায় যারা জড়িত এই ঘটনায় তাদেরকে চিহ্নিত করে তাদের ব্যাপারে প্রশাসনিক উদ্যোগ, আইনগত কি উদ্যোগ নিবে সেটা তারা সুপারিশ করবে।
ক্যামেরা ক্যামেরা এদিক সরো, ডানে ডানে ডানে।
সেই সাথে এই কমিটিকে আমরা দায়িত্ব দিয়েছি যে আমাদের ছাত্রদের নিরাপত্তার খাতিরে, আমাদের নিরাপত্তার খাতিরে, কারণ আমার উপর হামলা হতে পারে, যেহেতু আমি যাতায়াত করতেছি, আমার গাড়িতে ঢিল মারতে পারে, আমি অনিরাপত্তায় ভুগতেছি। আমরা প্রতিদিন মানে এই আসরের পর থেকে রাত 10টা 11টা পর্যন্ত পুলিশ এবং আর্মির টহল টিমকে বলে রিকোয়েস্ট করেছি তারা যেন এখানে থাকবে, তারা এগ্রি করেছে, তারা পরবর্তী না পর্যন্ত দিয়ে দিবে। এরপরে এটা হলো আমরা অলরেডি গতকালের নেগলিজেন্সি যে সমস্ত পুলিশ অফিসার করেছে, বিশেষ করে ওসি কোতোয়ালি, তার প্রত্যাহার সহ এখানকার ক্যাম্পের যারা দায়িত্ব অবহেলা করছে তাদের প্রত্যাহার সহ ইমিডিয়েটলি অ্যাকশন নিতে হবে। সেজন্য আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলবো, গতকাল বলেছি, আজকেও আমি বলেছি, আমি আগামীকাল আবার কথা বলবো এবং এটা ইমিডিয়েটলি আমার ব্যবস্থা নেবো। পাশাপাশি ওই যে ক্যাম্পটা আছে,
লাগবে না মনে হয়,
মাইক লাগছে না,
যে ক্যাম্পটা আছে সেই ক্যাম্পটাকে আমরা আমবটতলায় নিয়ে আসার ব্যবস্থা দিব।
কষ্ট হয়। এই দাও দাও স্যার, মাইকটা নেন। হ্যাঁ, আমবরতলায়
মানে ভালো আমবরতলা, হ্যাঁ আমবরতলায় আসুন তো, আমরা আমবরতলায় নিয়ে আসার একটা উদ্যোগ নিব, যাতে ক্যাম্প এখানে থাকলে যে কোনো ইমিডিয়েট পরিস্থিতিতে আমাদের সিকিউরিটি প্রয়োজন, ছেলেমেয়েরা যখন আসে, এটা আমার উদ্যোগ নিব এটা।
ক্যামেরাগুলো।
আর ইন the mean time তোমরা জানো যে ওই ছেলেটাকে গ্রেপ্তার করেছে, তাকে আমরা কেস করেছি, কারণ ওই যে ছাত্রী অভিযোগ, মানে সে সাথে ইয়ে করেছিল, সে ছাত্রী রাজি হয় না, আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা কেসটাকে দিয়েছি। যদি আইনে একটু ইয়ে হয় তারপর আমরা আমাদের মতো করে একটু
স্যার কথা হচ্ছে যে শুনছি ভিতর থেকে যে ওটা নিয়ে কোনো বিচারই হবে না, এটার গ্যারান্টি কি হবে স্যার?
না বিচার হবে না, বিচার হবে বাবা, আর তুমি ওয়েট করো, বিচার তো অলরেডি কিন্তু কাস্টডিতে আছে আমাদের, অলরেডি আমাদের চালান হয়ে গেছে, চালান হয়ে গেছে।
আগে তো বিচার হয়নি স্যার।
আর এর বাইরে আমরা এসপিকে বলেছি যে গতকাল রাতে যে ছেলেটি মাইকে ঘোষণা দিয়ে উস্কানি দিয়েছে তাকে খুঁজে বের করা।
হয়েছে।
আর আজকে ফেসবুকের মধ্যে কয়েকজন
হ্যাঁ হ্যাঁ,
একদম আমাদের হুমকি দিচ্ছে, অনেকে হুমকি দিচ্ছে।
এই লোকটা অলরেডি আমি এটা এসপি সহ আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি এর ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং
এখন পর্যন্ত স্যার আমার একটা কথা আছে, এতক্ষণ এত 24 ঘন্টা হয়ে গেছে, এতক্ষণে চাইলে প্রশাসন ওদেরকে ওইখানে তল্লাশি করা যায়, ওদের যে পরিমাণ অস্ত্র ছিল
আচ্ছা
হ্যাঁ স্যার, আমরা
এই অস্ত্রগুলো আপনারা
ওটা ওটা ওটা
স্যার এখন পর্যন্ত কোনো
কি দেখছেন?
আদার কি
এদের কাছে
আচ্ছা আমরা আসতেছি,
প্রশাসনের বডি দেখছেন
আজকে এখানে করছে, কালকে
তুমি
এটা
আসাদ কি
যে
না ওই
ব্যর্থ যায় ক্যাম্পে।
শোনেন, এই যে কালকে যে আবার এই আছে আমাদের এইখানে যে এই আছে, এই পাশে যে বাজারটা, এখানেও হতে পারে।
যে একটু বলি,
আমাদের এই দুই জায়গায় আমরা চাই যে প্রতি 3 মাস পর পর এই পুলিশে যেমন আমাদের হলে যখন এই দেওয়া হয়, রেড দেওয়া হয়, এদেরকে রেড দিয়ে এদের কোথায় কোথায় অস্ত্র আছে, প্রত্যেকটা অস্ত্র প্রত্যেকটা পয়েন্ট আমার দেখা দরকার।
হ্যাঁ ঠিক আছে, আমরা সিডি দিয়ে এটা
এরা চাইলে এই 24 ঘন্টার ভিতরে একবার হওয়া উচিত ছিল, ঠিক আছে?
স্যার একটা স্ক্রিনশট হচ্ছে স্যার ভাইরাল হয়েছে, ওইখানে লেখা আছে যে স্থানীয় একজনকে ঢাকা নেওয়া গেছে এবং উনি মারা গেছেন বা মারা যাবেন এমন। এবং স্যার এই সিচুয়েশন যদি হয় স্যার, এটা যদি এটা ভাইরাল হয়েছে ফেসবুকে ঘুরতে, এই
না না কিছু হয় নাই। মানে
এটা গুজব গুজব।
সিচুয়েশন যদি হয় তাহলে স্যার আমরা অনিরাপদ হয়ে যাবো, কারণ তখন তো গ্রামবাসী বসে থাকবে না।
স্যার বলি, আমরা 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 একটু অ্যাসিওর যে আমার গতকাল আমার ছেলে মেয়েরা যে ধরছে তারা তো নিরস্ত্র অবস্থায় একবারে খালি হাতে মার খেয়েছে, একটা ঢিলও সরে না।
তাহলে এর পদক্ষেপ কি হবে? না,
তাহলে হ্যাঁ, এবং যদি তার কিছু হয়ে থাকে আমাদের কারণে হয়নি, তাদের কারণেই হয়তো কোনো সাবোটেজ হতে পারে, সে তাদের ইস্যু, ওটা আমাদের ইস্যু না।
ওদের হাতে প্রচুর অস্ত্র ছিল।
এটা আমি অলরেডি এই ঘটনা তুমি বললে যেটা, এটাও আমি এসপিকে আমি করেছি, পাঠিয়ে দিয়েছি। তো এইটা হলো আমাদের নিরাপত্তাজনিত বিষয়গুলো। আর এরপরে যে বিষয়গুলো আমরা করেছি, যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, কারোর মোবাইল, কারোর সাইকেল বা সেগুলো আমাদের চেয়ারম্যান স্যারদের মাধ্যমে আমাদের আসলে আমরা ওগুলো ব্যবস্থা নিয়ে নেব। আচ্ছা, এর বাইরে তোমাদের যে দাবিটা ছিল লাস্ট, সেগুলো প্রক্টোরিয়াল টিমটাকে রিফর্ম করা আমরা করে দিয়েছি।
স্যার, শুধু প্রক্টোরিয়াল টিম মানে আমাদের অনেকগুলো বডিতে এখানে ছাত্রদের অধিকার রক্ষার জন্য যে ছাত্র উপদেষ্টা থাকার কথা, উনি কি করতেছিলেন এটা তো আমরা এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যার গতকালকে দায়িত্ব
মানে আমাদের প্রক্টোরিয়াল বডি পুরো বিশ্ববিদ্যালয় আইন
আচ্ছা তোমরা না,
স্যার আমাদের কাছে এরকম ইনফরমেশন আছে যে আমাদের স্যার ছাত্র পরামর্শক স্যার আছেন, উনি হচ্ছে 8টা 17-তে হচ্ছে সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফার্স্ট ইনফর্ম করছে, সেই স্ক্রিনশট কিন্তু স্যার আমরা পাইছি।
দেখবেন, কিন্তু আমাদের ছাত্রদের পক্ষে কি আছে?
আমরা কিন্তু স্যার প্রমাণের ভিত্তিতে স্যার কথা বলবো।
আচ্ছা, আমাকে আমাকে বলতে দাও।
আমাদের ঘটনা স্যার 5টার সময় ঘটছে, 8টার পর এটা তারা ইনফর্ম করবে, এটা কিন্তু স্যার আমরা স্যার কখনো মেনে নেব না।
আমরা ক্যান্টনমেন্ট, আচ্ছা শুনে নাও, আমি বলি, আমরা ক্যান্টনমেন্টের যে সে মানে আমাদের শুধু উনি না, আমি নিজে ক্যান্টনমেন্টে ফোন দিয়েছি জিওসিকে, আমার কল লিস্টটা আমি তোমাকে দেখাতে পারবো। আমি যখনই আমাকে ফোন দিল 6:55-তে আমাকে ফোন দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে এসপিকে ফোন দিয়েছি, তারপর আমি জিওসিকে ফোন দিয়েছি। আর টাইম টু টাইম যার যেখানে পরিচয় আছে ক্যান্টনমেন্টে বা পুলিশে, তারা টাইম টু টাইম কথা বলেছে। যেমন আমাদের ডক্টর ইমরান উনি কথা বলছেন, ওনার পরিচিত যে এ আছে মেহেদি বলে কথা বলেছে, রাফিউল তার, মানে এটা টাইম টু টাইম আমরা ফলো আপে সবাই ছিলাম। আমার সাথেও কথা হয়েছে জিওসি করার পরে এখানে যে কোম্পানি কমান্ড্যান্ট, তারপরে আরো কয়েকজন ডিজিএফআই, এনএসআই সহ।
স্যার আপনাদের কি তারা দাম দেয় না স্যার?
আসলে তারা তো আসে নাই স্যার,
না, দাম দেয় না, আসলে দাম দেয় না।
কথা তো স্যার এটা আপনারা যাইয়ার চেষ্টা করেছেন, কিন্তু স্যার
টাইমলি তো স্যার আসে নাই। কথা হয়েছে তো স্যার, তো আসে তো নেই।
এই জায়গায় আপনার 3.5 ঘন্টা করে এতগুলো স্টুডেন্ট নিরস্ত্র দাঁড়ায় আছে, তারা
বিষয়টা এমন যে স্যার
স্যার আমরা তো চাচ্ছি স্যার ফলাফল, আমরা তো চাচ্ছি না আপনি কখন কল দিয়েছেন এটা তারপরে জেনে লাভ হবে না স্যার, ফলাফল তো নাই।
আর্মিরা স্যার 20 মিনিটের রাস্তা স্যার, 20 মিনিটের রাস্তা সেনাবাহিনী ক্যাম্প থেকে এখানে 20 মিনিটের রাস্তা
এই যে ঘটনা ঘটছে, আমি নিজে পার্সোনালি আমি বলেছি আর্মিকে যে আমরা খুবই সন্তুষ্ট আপনাদের এই অ্যাকশনে। আমি পুলিশকে বলেছি যে পুলিশ তো আরো বেশি গাফলতি, কারণ পুলিশ ওখানে এসে 1 ঘন্টা বসেছিল।
হ্যাঁ, চূড়ামনকাটিতে
তারা ওই যে বললাম না যে আমি ওসিকে নিজে এখান মানে 5 থেকে 7 বার ফোন দিয়েছি, আমার ফোন রিসিভই করে নাই। পরে আমি না পারি লোকাল একজন নিয়ে আসে মিজান সাহেব, তাকে ফোন দেওয়ার পরে সে শহরে ছিল, মিজান সাহেব এসে তাদেরকে মুখ করাইছে, না হলে তারা ওখানে বসেই থাকতো।
একজন নেতা শুনেছি স্যার আমরা,
এখন স্যার কথা হচ্ছে
হ্যাঁ, তো
স্যার।
যবিপ্রবি
এরকম একটা
লোকাল পিপল।
ইতিহাসে স্যার এরকম আসলে কখনো হয়নি যে আমরা স্টুডেন্টরা বিপদের মুখে পড়ছে, আমাদের সাপোর্ট দেওয়ার জন্য যে প্রশাসন দরকার সেটা স্যার এত দেরিতে আসছে।
সিচুয়েশন
জিবিবিটির ইতিহাসে আমি যতটুকু শুনেছি বা জানি এরকম প্রথমবার হয়েছে। তার মানে আমাদের প্রশাসনের অবশ্যই এখানে দুর্বলতা আছে, অবশ্যই স্যার আছে।
আচ্ছা, প্রশাসন মানে তো, আচ্ছা আমি বলি,
অবশ্যই দুর্বলতা আছে স্যার।
আমি একটা কথা বললে আমার কথা কেন শুনবে না? আমি যতদূর জানি এখানকার যশোরের সর্বোচ্চ ক্ষমতা থাকা উচিত আপনার।
3.5 ঘন্টা ধরে
আপনার কথায় একটা প্রশাসন আসতে, তারা আসছে, বেরোয় গেছে, তারা মাঝপথে কি ভেবে থেমে গেল, যেখানে আমাদের কালকে এমন ঘটনা ঘটতে পারতো, কালকে অনেকে মারা যেতে
আচ্ছা তোমরা জানো যে
প্রাণহানি হইতে পারতো।
পারতো স্যার।
সেটা তো
তার মানে আমার নিশ্চয়ই আমার কথা তারা শোনে না, আমার কথার ওয়েট নেই, আমার প্রশাসনকে কেউ গোনে না।
এখন সেটা
আমরা এমন প্রশাসন চাই না স্যার, আমরা এমন প্রশাসন চাই না।
যদি মনে করো যে জি, এখন আমি ফোন দিয়েছি, শোনো আমি বলি, আমি ফোন দিয়েছি, এখন আমার কথা যদি তারা গুরুত্ব না দেয় তাহলে সে দায় আমারই, কিন্তু আমি আমার ব্যর্থতা আমি শেয়ার করে নিচ্ছি যে
এখানে স্যার আপনারা কখনো এই দায়টা এড়াতে পারবেন না।
স্যার, প্রশাসন তো এখন পদত্যাগ করলো না স্যার। আর যা চেঞ্জ হয়েছে ওটা হচ্ছে যে অন্য 4 দিন আগে চেঞ্জ হয়ে গেছে স্যার।
আচ্ছা তাহলে আমি যদি বলো তাহলে আমার
মানে এটা তো আপনার দায়িত্ব ছিল স্যার, মানে আপনার এই যে এসপিডিসি আছে এটা তো আপনার নিচে স্যার।
আচ্ছা আমি বলি কোনটা
মানে একজন বিশ্ববিদ্যালয়ের ভিসি সবসময় সিনিয়র সচিবের পদধারী হয় স্যার।
বাবা নিচে কিন্তু কন্ট্রোলিং না, আচ্ছা ওইটা শোনো, এই তোমাকে একটু আমি বলি, শুধু আমি ফোন দিই নাই, স্বরাষ্ট্র সচিব নিজে ফোন দিয়েছে। স্বরাষ্ট্র সচিব নিজে এসপি কে এবং ডিসি কে ফোন দিয়েছে নিজে, যেখানে সচিবের আন্ডারে সব, কিন্তু ওনাদের অথরিটি তো মন্ত্রণালয়, আর আমরা তো বিশ্ববিদ্যালয়, আমরা হ্যাঁ হায়ারার্কিতে আমাদের একটা রাষ্ট্র প্রোটোকলে আমাদের একটা অবস্থান আছে, কিন্তু তারা আমার কিন্তু সরাসরি তো আমার তত্ত্বাবধানে না। ফলে আমি মানে অর্ডার করলেও তারা যে আমার অর্ডারের সঙ্গে সঙ্গে চলে আসবে বা তারা তো না, প্রস্তুতি বাবা,
এটার জন্য তো আপনার প্রস্তুত থাকা উচিত স্যার।
স্যার আমি তো বলেছি আনসারদের স্যার সশস্ত্র করার প্রক্রিয়ার স্যার একটা কথা আমরা বলেছিলাম স্যার।
প্রস্তুতি বলতে সেই প্রস্তুতি, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা এখন সশস্ত্র করার বিষয়টা যেটা হলো যে আনসার সশস্ত্র থাকলেও
স্যার, জুলাই আন্দোলনের সময় তো আমাদের কাছে 10 মিনিটের মধ্যে পুলিশ এসে পৌঁছে গেছে, কিন্তু
একটা রিপ্লাই দিতে দাও।
হ্যাঁ স্যার, ওই সময় তো স্যার কখনো স্যার লেট হয় নাই স্যার, তখন তো স্যার মানে
আমাদের মারার জন্য আসছিল 10 মিনিটের মধ্যে স্যার।
আচ্ছা
মানে আজকে
সবই হচ্ছিল
তখন আমি বলি, তোমরা জানো যে 5ই আগস্টের পরে পুলিশের ভূমিকা তোমরা নিজেরাই জানো, তারা ব্যাকফুটে গিয়ে তারা এখন ডিফেন্সিভ খেলে না।
আসলো না, কিন্তু 10 মিনিট আমাদের এখানে গিয়ে পুলিশ চলে আসলো, 4 দিন প্লাটুন আর্মি তো আছে স্যার।
আর্মি তো আমি বলেছি, আর্মি যখন মুভ করে, আমি বলি আর্মির যে কটা টিম ছিল ওরা বিভিন্ন জায়গায় টহলে ছিল। আমি বলার পর পরই তারা তখন একসাথে হয়েছে, কারণ একা তো একটা গাড়ি মুভ করে না। যখন শুনছে যে অনেক মানুষের এখানে ইয়ে হচ্ছে, তখন ওরা একসাথে মানে ইয়ে করে সমন্বয় করে একসাথে মুভ করছে সবগুলো গাড়ি। এই জায়গাটা একটু সময় লেগেছে ওরা আসতে। যাই হোক, ঘটনাটা ঘটে গেছে। আমাদের এখন যেটা হলো আমাদের নিরাপত্তা নিশ্চিত করাটা আমার দায়িত্ব। আমরা তোমাদের সহযোগিতা চাই, কারণ আমরা সবাই মিলে একটা পরিবার, আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমরা মনে করি।
এই বন্ধু, একটু সরে যাও তো, না একটা মাথার উপরে এরকম করে ধরতে কষ্ট হচ্ছে। সরে যাও, একটু নিচু করে ধরতে
আর ঘটনাটা যাতে আর ফার্দার কখনো না ঘটে, কেউ আমাদের কোনো ছাত্র যাতে আর কোনো এই ধরনের শিকার না হয়, তার জন্য যে যে ব্যবস্থা দরকার তোমাদের সাথে সমন্বয় করে তোমাদের সাথে নিয়ে আমরা সেটা করবো। এটা আমাদের কমিটমেন্ট তোমাদের প্রতি। এবং আমরা, তুমি জানো যে আমি আমার এই 35 বছরের শিক্ষকতা জীবন আমি নিজে পড়েছি, আমি আমার ছাত্রদের পড়িয়েছি।
সেটা জিজ্ঞাসা করতে হবে।
আমার ছাত্রদের প্রতি অনেক মায়া, তোমরা জানো না আমার দরদটা। আমি আমার এলাকার সমস্ত ছেলে মেয়েদের পড়িয়েছি, আমি উঠে গেছি, তাদেরকে নিয়ে আসছি। তোমাদের প্রতি আমার যে আমাদের দরদ, এই দরদের একটু গ্যাপ নেই, একটু গ্যাপ নেই। আমরা তোমাদেরকে আপন ভেবে, আমি তো বাবা ছাড়া কথা বলি তোমাদেরকে, আমরা আপন ভেবে, হয়তো আমাদের কাজের সময়
2 ঘন্টায় তো কালকে 20টা লাশ পড়ে যায়।
বাবা লাশ তো মানে কখন কি হবে
স্যার, তখন তো স্যার বাবা বললেও স্যার কোনো লাভ হতো না স্যার, মারা গেলে তো স্যার বাবা বললেও কোনো লাভ হতো না,
না। কালকে যে ছিল, কালকে আমি বলি যখন ঘটনা ঘটেছে, আমাদের আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করি, আমাদেরকে একটা জিনিস একটু আমাদের সহায়তা করো।
স্যার, ওইদিকে সবগুলো আহত স্যার। সামনে শুনে আয়।
স্যার সহায়তা যে করবো, আমরা যতদূর জানি কোনো একটা ঘটনা ঘটে গেলে প্রশাসন যখন ব্যর্থ হয়, আমি জানি যতটুকু জানি ইভেন
আমরা বারবার বলেছি না, সে আমাকে একটু
এটা দায় স্বীকার তো অবশ্যই করবে।
ট্রাম্পের দায় স্বীকার করে তার পদত্যাগ করে চলে যায়।
না তাই সেটা
এখানে তো আমরা বলার পর পদত্যাগ করবে, এটা তো স্যার আসলে খুবই লজ্জার বিষয় স্যার।
স্যার, একটা ছেলে মারা গেলে কি আপনারা পদত্যাগ করতেন স্যার?
আমাদের একজন ইমার্জেন্সি এমনি তো আছে, আজকে ভাই তো খুবই ইয়ে আছে।
স্যার আসলে আমাদের স্যার আসলে বলার নাই, আমরা তো স্যার কথা বলবো এরকম
বুঝতে পারছি। এখন শোনো, এখন তোমরা যদি মনে করো যে আমাদের সাথে নিয়ে তোমরা আগামী দিনগুলোকে মানে নিশ্চিত করবা বা সুন্দর, সেটাই তোমাদের সাথে
আমরা তো ওই গ্যারান্টিটা চাই স্যার, আমরা পাচ্ছি না স্যার।
আমরা স্যার কালকের পর থেকে তেমন কোনো পদক্ষেপই দেখলাম না যে ওদের বিরুদ্ধে।
একটা সাপোর্ট আমি চাই।
স্যার আপনি আহতদের ক্ষতিপূরণের কথাটাও মনে স্যার মিস আউট করে গেছেন। আহতদের
না, বলছে,
ক্ষতিপূরণ বলেন নাই।
বলছে বলছে
না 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 বলছে, এটা তো আমরা দিবই, বলছি তোমরা জাস্ট দিয়ে দাও। তোমার রুমে যেও তো একই কথা হয়েছে যে আজকে জাস্ট তুমি তোমার হিসাব নিকাশ করে তোমার ক্ষতিগ্রস্ত যা হয়েছে, তোমার মোবাইল গেছে, তোমার চিকিৎসা ব্যয় হচ্ছে, সবার সবকিছুই আমরা এটা দিয়ে দেবো, একদম কমিটমেন্ট।
এটা তো ক্ষতিপূরণ বলেন না স্যার, চিকিৎসা ব্যয়
বাবা এর মধ্যেই সব থাকবে। তুমি
তোমার মোবাইল চলে গেছে,
স্যার সমস্যা, আমরা লিগ্যালি হচ্ছে এটা দিয়ে নিতে পারবো।
আমাদের জন্য দোয়া করবো, তোমাদেরকে নিয়ে একসাথে আমরা আগাতে চাই। আমি শোনো, আমি বলি,
আমরা এমন একটা আমাদের প্রশাসন চাই যার কথায় স্যার সবকিছু সেকেন্ডের মধ্যে সবকিছু স্যার পরিবর্তন হবে।
আমি আমি একটু বলি, আমি বলি
রিকোয়েস্ট করবেন এর প্রতি ডিরেক্ট অর্ডার দিবেন।
শোন বাবা, ঠিক আছে, আমি
স্যার আমাদের প্রশাসনের কঠোরতা শুধু স্টুডেন্টের বিরুদ্ধে স্যার, ওই স্যার অন্য কোনো জায়গায় স্যার কঠোরতা আর দেখি না।
ডিরেক্ট অর্ডার দিয়ে পুলিশ যুক্ত হয় নাই।
অর্ডার না না,
আমাদের এরকম হবে না কেন? আমরা তো একটা বিশ্ববিদ্যালয়, তাই না স্যার? তাহলে তো আমরা বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়ি না স্যার, কলেজ এটা স্যার।
অর্ডার দেওয়া যায় না বাবা। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা চালাই, আমরা রিকোয়েস্ট করি, যখন ঢাকায় ঘটনা ঘটে আমরা ডিসি রমনাকে রিকোয়েস্ট করি যে আপনি এখন ফোর্স পাঠান, মানে আমরা রিকোয়েস্ট করতে পারি, আমরা অর্ডার দিতে পারি, কারণ উনি তো আমার আন্ডারে না।
ইউনিভার্সিটির ভিতরে এসে পুলিশ কিভাবে করে
পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হল রেড করতে গেলে হলের প্রভোস্টের অনুমতি লাগে।
এটাই তো স্যার।